হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা আশা করছি ভালো লাগবে, তো দেখতে থাকুন ভিডিওটা। আর আমি তো বেশ ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ভিডিওটা আজ আর সকাল থেকে শুরু করতে পারিনি, যেহেতু সকালবেলায় প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, তো আমি কোনো ভিডিও নিতে পারিনি। তো যাই হোক, একটু বেলা থেকে আমি ভিডিওটা শুরু করেছি। এটা প্রায় বেলা 8টা 9টা থেকে আমি শুরু করেছি। তো স্নান সেরে নিয়েই আমি চলে যাব আগে বাজারে, বাজারটা করে নিয়ে এসে তারপরেই রান্নার কাজে চলে যাব। আর যেহেতু এটা এখন ছেলেদের মর্নিং আর চলছে না, তো সেক্ষেত্রে আমার রান্নার চাপটা আরও সকালবেলাটাই একটু বেশি, কারণ সকালবেলায় যদি আমি রান্না না করি ওরা খেয়ে যেতে পারবে না। তো যেহেতু ওই জন্য সকালবেলায় আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি আর বাজারটা করে নিয়ে এসেছি, তো ওই জন্য তাড়াতাড়ি। তো ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমি আলু কটা ভেজে নিচ্ছি, আলু ভাজা দেবো। আর তার আগে সকালবেলায় ভাত এদিকে করেওছি, আর একজনের মতো ভাত আছে, পান্তা ভাত। তো ভাবছি কি দিয়ে খাবে, তো তাই একটু বেশি করে আলু ভেজে নিলাম, আর তার সঙ্গে উচ্ছেটা পরে ভেজে নেব। আর এদিকে পটল, পাকা পটল নিয়ে এসেছিলাম, পাকা পটলের যে ভিতরের এগুলো শাঁসগুলো বার করে তাই করেছি, ওটা তো খেতে ভীষণ ভালো লাগে। কে কে খাও তোমরা জানি না, আমার তো ভীষণ ভালো লাগে। আর এদিকে মাছ নিয়ে এসেছি, দুরকম মাছ হয়েছে। তো আগের মাছটার আমি তাড়াতাড়ির জন্য ওর ভিডিওটা নিতে পারিনি, আর এটা বাটা মাছ। তো এই মাছটা কেটে নিয়েই আর মাছের ঝাল করবো, তেমন বেশি কিছু না, দুরকম মাছ তো, দুরকম মাছ দিয়েই আর বেশি সবজি বানাবো না, কারণ সবজি বানালে আর এই তরকারি খাবার আর খেতে পারবে না ছেলেরা, এত রকম দিয়ে খাবে না। তো তার জন্যই আমি দুরকম মাছের ঝালই করব। আর ওই যে এই আগে যে মাছটা কেটেছিলাম ওটা হচ্ছে তোমার সামুদ্রিক লোটে মাছ বলে আমাদের এদিকে, জানি না কার কোন দিকে কী মাছ বলে। তো ও মাছগুলো ভাজা করা যায় না, ওই মাছগুলো শুধু মশলা দিয়েই কষা কষা করে রান্না করতে হয়। তো আমি সেই মাছেরই এই মশলা করে নিয়ে তোমার রান্নার জন্য চলে এসেছি। আর ওদিকে মাছ আমার সমস্ত মাছই কাটাকুটো সব কমপ্লিট ধুয়ে নিয়েছি। আর এই লোটে মাছটাই চাপ মানে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর কিছুই না, শুধু মশলা দিয়ে একটু সর্ষে বাটা আর লঙ্কা একটু রসুন দিলেই হয়ে যায়। তো এই দুটো মশলা দিয়ে মানে ওই মশলাটা করে নিয়েই মাছটা আমি করে নিলাম। আর মাছটা বেশি নাড়াচাড়া করতে নেই, একবারেই দিয়ে একবারেই নাড়াচাড়া করে রেখে দিতে হয়। তো এইভাবে করে নিলাম। ছেলেরা দেখলাম একদিন বেশ ভালোই খেলো, সব মাছ ওরা খায় না, তো এই মাছটা দেখলাম বেশ ভালোই খেলো। তার পরের দিন আবারও নিয়ে আসলাম।
তো তার জন্য আর এই বাটা মাছটা আমার ভীষণ ভীষণ একটা বেশি ভালো লাগে না ওই মাছগুলো। আর এই বাটা মাছটা নিয়ে এসেছিলাম, বাটা মাছ ছোটো ছেলে খেতে ভালোবাসে, তো তার জন্য নিয়ে এসেছিলাম। বাটা মাছেরও একদমই শুকনো শুকনো করে ঝাল করেছি, ব্যাস এতটুকুই তরকারি, এই সবজি দিয়েই হয়ে যাবে। কারণ সকালের খাবারটা ওরা তো তেমন কিছু ভারী ভুরি খেয়ে যেতে পারে না স্কুলে, আর এদিকে দুপুরের শুধু খাওয়া, আর রাতের বেলায় তো রুটি, প্রত্যেকটা দিনই আমাদের রুটি হবেই হবে। ছোটো ছেলে রুটি ছাড়া তো একদম খেতে চায় না, ওই জন্যই আমি একদম সবজি অল্প করেই যা রান্না করি অল্প। আর বাড়িতে তো দুই ছেলে, বড় ছেলেই শুধুমাত্র খাওয়ার মতো, আর আমি তো অল্প স্বল্প যাই হোক একটা কিছুতে হলেই চলে যাই। এই জন্য ভীষণ কিছু রান্নার দিকে চাপের দিকে থাকি না। আর এই যে সন্ধ্যাবেলায় আমি চলে গেছিলাম একটু বাজারে, বাজার থেকে ফিরে এসে ছেলে পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। তো দেখো কিভাবে ঘুমাচ্ছে, যেদিকে ডাকছি উল্টো দিকে আবার ফিরে ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে বারবার। তো ওখান থেকে নেমে এসে মেঝের উপরে আবার মানে ডেকেছি, মেঝের উপরে এসে আবারও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে জুড়ে থেকো। ভিডিওটা যদি একটু ভালো লেগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে এইভাবেই থেকে যেও, সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট।